হাততালি, হাততালি, হাততালি। সুজয় দা এসেছে, সুজয় দা কোথায়? সুজয় দা, এই তো চলে এসেছে। সুজয় দা আমাদের এডিটর, একটা জোরে হাততালি সুজয় দার জন্য। কার্তিক দা, কার্তিক দাস বাউল, প্লিজ। আর গুরুদেবের জন্য একটা হাততালি হয়ে যাক। এবং last but not the least, the pillar of this entire thing, Gopal Mandani. একটা জোরে হাততালি গোপালদার জন্য। এবং এটা জানিয়ে রাখি যে আমাদের ডিওপি মানস দা, Manas Ganguly is not here, কলকাতায় নেই, সেই জন্য উনি আজকে এখানে উপস্থিত থাকতে পারেননি। এবার ছোট্ট করে আমরা একটুখানি জেনে নেব সবার কাছ থেকে তাদের এক্সপিরিয়েন্স অ্যাবাউট the film এবং কি বলতে চায় তোমাদেরকে। প্রথমে স্টার্টিং উইথ সৌভিক দা, প্লিজ।
খুব বেশি বলার কিছু নেই, ছবি বানিয়ে ফেলেছি, এবার আপনাদের ছবিটা দেখতে হবে। প্রথমে thank you জানাবো আমাদের জিদ্দা, গোপাল, যারা প্রডিউস করেছে ছবিটা। কারণ কোনো প্রোডাকশন হাউসে গিয়ে যদি বলতাম যে এই ছবিতে উড়ন্ত বাইক থাকবে আর ঝুলন্ত রোবট থাকবে, তো আমাকে সোজা বের করে দিত, এটা কি বাংলা ছবিতে সব হয়? কিন্তু বাংলা ছবিতে এগুলো হয়েছে। অমিত আছে।
আমি কাজ করতে পেরেছি এরকম একটা ক্রেজি ছবিতে, সেটাই আমার জন্য বিরাট বড় ব্যাপার। Thank you Gopal ভাইয়া, thank you Jeet ভাইয়া, thank you Rukmini, thank you everyone. আর হ্যাঁ, thank you. আর আমি কিছু বলার আগে কার্তিক দা আমার সঙ্গে রয়েছে, টাইটেল ট্র্যাকটা কার্তিক দা গেয়েছে। কার্তিক দা, ছোট্ট করে একটু সবার জন্য হবে নাকি?
সবাইকে অনেক শুভেচ্ছা। খরাজদাকে আমার প্রণাম, আর স্যারকেও আমার প্রণাম, জিৎ, রুক্মিণীকে অনেক অনেক ভালোবাসা। আর এইটা সব কিছুর জন্য মূলে হচ্ছে নীল। কেন নীল আমাকে যখন প্রথম ডাকে, আমার সেদিনে ঠিক প্রোগ্রাম ছিল এখানে কাছে, তা বলো ঠিক আছে করে দেবো, কিন্তু বলে নাই যে কি হবে, কিচ্ছু বলে নাই, শুধু বলেছে দাদা তোমাকে এইটুকু গাইতে হবে। আমি ঠিক আছে, কি গাইছি, কিসের জন্য গাইছি জানতেই পারলাম না। তো যাই হোক, এটা সব কিন্তু ওর কৃতিত্বের জন্য আজকে এই প্ল্যাটফর্মে দাঁড়াতে পেরেছি আপনাদের সামনে। সবাইকে অনেক শুভেচ্ছা। আচ্ছা, গানটা তো শুনবেন, একটু সুর হলে ভালো হতো বলে। যাই ঘটাবে কাণ্ড বাবাজি, boomerang হয়ে ফিরে আসবে। যাই ঘটাবে কাণ্ড বাবাজি, boomerang হয়ে ফিরে আসবে। Thank you, thank you.
সুজয়দা।
সবাইকে ধন্যবাদ। আমি এই ছবিতে কাজ করেছি, তাই এই ছবিটা খুব ভালো হয়েছে, গল্পটা খুব ভালো, মিউজিকটা খুব ভালো, অ্যাকশন খুব ভালো। বলার দরকার নেই, বললে হয়তো আপনারা বিশ্বাসও করবেন না, তার জন্য ছবিটা দেখতে হবে। কিন্তু একটাই কথা বলবো, যেটা বিশ্বাস করা দরকার, যে এই ছবিটা অন্য কোনো ছবির কপি নয়, এটা অরিজিনাল একটা ছবি। ধন্যবাদ।
শোনো, আমি যা বলবো গোপালদা তাই বলবে, সেই জন্য আর গোপালদা কিছু বলবে? হ্যালো এভরিওয়ান, এটা বলো, কোনো করো না। তোমার ফ্যান ফলোয়িং কম না গোপালদা।
Hello everyone.
আজকে লাভ you all বলো।
তুই বলে দাও।
গোপালদার তরফ থেকে লাভ you all. আচ্ছা, এইবার আরেকজন এখানে আজকে
এই ছবিটা 2018 সালে একটা পুনরায় রবি রায় নাটক মঞ্চস্থ হতো লোককৃষ্টির, সেটা ডিরেক্ট করতেন ফাল্গুনী চট্টোপাধ্যায়, লেখা জিৎ সাঁতরাকে। তো ফাল্গুনী জেঠু মানে আবিরের বাবা ফাল্গুনী দা জেঠু আমাকে একদিন বললেন যে সৌভিক এসো, একটা খুব মজার নাটক আমরা করছি এবং লোকজন খুব মজা পাচ্ছে, তুমি এলে ভালো লাগবে। তো আমি যাই, দেখি এবং ক্রেজি জিনিসপত্র হচ্ছে মঞ্চের মধ্যে, ক্রেজি মানে রোবট এ হচ্ছে, এ হচ্ছে সায়েন্স ফিকশন বাংলা নাটকে। তো আমার আইডিয়া আসে যে এটা থেকে একটা ছবি বানানো যেতে পারে এই নাটকের আইডিয়াটা থেকে, জামটা নিয়ে। তো আমি তখন জিৎদার সঙ্গে শেয়ার করি, গোপালের সঙ্গে শেয়ার করি, তো ওনাদেরও ভালো লাগে, বলে চলো তাহলে ডেভেলপ করো। তারপর আমরা এটা করি। তো কোনো ভাবার কারণ নেই যে এটা অন্য কোনো সিনেমার কপি বা কিছু, এটা একদম অরিজিনাল একটা কনসেপ্ট, আমাদের বাংলা নাটক থেকে নেওয়া, বাংলার মাটি থেকে ওঠা একটা কনসেপ্ট।
Thank you, thank you. আরে জোরে হাততালি এই কারণে প্লিজ। ওকে, তোমাদের সবাইকেই বলবো এখানে থাকো প্লিজ এভরিওয়ান। এইবার ডেকে নেওয়ার পালা আমাদের কাস্টকে। ছবিটা হতো না, এত সুন্দর সুন্দর চরিত্র। প্রথমেই ডেকে নেবো আমাদের সবার প্রিয় অম্বরীশ দাকে। আর জোরে হাততালি প্লিজ অম্বরীশ দার জন্য। An outstanding actor, আমাদের প্রাইড, প্লিজ অম্বরীশ দা স্টেজে চলে এসো। আয়েশা আমাদের মধ্যে এখনো এসে উপস্থিত হয়নি, তো সেক্ষেত্রে আয়েশা আসতে পারছে না। অম্বরীশ দা প্লিজ। এবং তারপরেই অবভিয়াসলি প্রোটাগনিস্টের বাবা এবং থিয়েটারের দিগ্গজ শ্যামল দা। শ্যামল।